তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই বাবা মার মুখে। মরলে খাওয়াও, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন, তারপর ভুলে যায় রে, তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করলে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে। মরলে খাওয়াও, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
ফ্যান দে, ফ্যান দে, ফ্যান দে।
বন্ধ না
মামা, ফ্যান দে, ফ্যান। কি রে, বন্ধ রাখা।
ফ্যান দিয়ে উঠে।